স্লোগানগুলো শুনুন।
নাই বেটা, একটু সাইডে যাবেন, ব্যানারের ছবিটা অন্তত লইতে দে।
আচ্ছা, আজকে আমাদের এখানে জমায়েতের জমায়েতের মূল উদ্দেশ্য হচ্ছে রামগঞ্জ পরিষ্কার পরিচ্ছন্ন করা। গতকালকে বা এর আগে রামগঞ্জের যে জায়গায় যে ধরনের ক্ষয়ক্ষতি, অপরিচ্ছন্নতা সৃষ্টি হয়েছে, আমরা সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবো সবাই নিজ দায়িত্বে। এটা হচ্ছে আজকে জমায়েতের মূল উদ্দেশ্য। পাশাপাশি ছাত্রদের যে অভূতপূর্ব বিজয়, এই বিজয় উদযাপন, তবে সেটা শান্তিপূর্ণভাবে, কেউ কোনো উদ্যত দেখাবেন না, কেউ কোনো বিতর্কিত স্লোগান, বিতর্কিত কর্মকাণ্ড, কোনো ভাঙচুর, কোনো ধরনের কর্মকাণ্ডে কেউ যুক্ত হবেন না। আমি আজকে স্লোগানগুলো একটু বলে দেই, হ্যাঁ, সবাই একটু প্র্যাকটিস করে নেন, দু একবার প্র্যাকটিস করে নেন। আর যারা সামনে আছেন, আচ্ছা সবাই সবাই একটু স্লোগানগুলো ফলো করি।